আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ও নানা, আমাদের ঘোড়া দৌড়াইতে মন চায়, একটা ঘোড়া কিনে দেন। বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও হাসান, ও হুসাইন, ঘরের মধ্যে খাবার নাই, চুলার মধ্যে আগুন ধরাইতে পারি না, তোমাদেরকে কিভাবে ঘোড়া কিনে দেব? কিন্তু ঘোড়া দৌড়ানোর স্বাদ মিটাইয়া দেই। আমাদের সমাজে অনেক সময় নাতি নাতনিরা নানা এবং দাদার কাছে আবদার করে বলে, ও দাদা, ও নানা, একটা ঘোড়া কিনে দেন না, ঘোড়া দৌড়াইতে মন চায়। দাদা এবং নানা বলে ঘোড়া দৌড়ানোর স্বাদ মিটায় দেয়। তখন দেখবেন দাদা এবং নানা নাতি নাতনিদেরকে পিঠের মধ্যে সওয়ার করে, ঠিক কিনা বলেন? আর একটু জোরে এখন। বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও হাসান, ও হুসাইন, ঘোড়া কিনে দেওয়ার মতো তৌফিক আমি নবীর নাই, কিন্তু ঘোড়া দৌড়ানোর শখ আমি তোমাদেরকে মিটাইয়া দিতে পারবো। এবার আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন এবার ঘোড়ার মতো বিশ্ব নবী দুইটা হাঁটু জমিনে লাগাইলেন, দুইটা হাত জমিনের মধ্যে লাগাইলেন। এবার বলে, ও হাসান, ও হুসাইন, আমার উপরে উঠো। এবার হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন দুই ভাই মিলে বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে সওয়ার হলেন। সওয়ার হওয়ার পরে বিশ্ব নবী যখন হামাগুড়ি দিয়ে সামনের দিকে যায়, হুসাইন ডেকে বলে, ও নানা, ঘোড়া দৌড়াইতেছে, কিন্তু ঘোড়া দৌড়ানোর সময় তো লাগাম ধরতে হয়, লাগাম না ধরলে তো মজা লাগে না ঘোড়া দৌড়ানো। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন হাসান হুসাইনকে ডেকে বলে, ও হুসাইন, ধরো লাগাম দেওয়া দিতেছি, ধরো। এবার বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবরি চুল মুবারক থেকে এক গোছা চুল হাসানের হাতে দিয়ে বললেন, ও হাসান, ও হুসাইন, আমি হইলাম তোমাদের ঘোড়া, আর আমার চুল হলো তোমাদের ঘোড়ার লাগাম।
হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুজন মিলে বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের চুল মুবারকের এক মুষ্টি চুলের মধ্যে ধরে বিশ্ব নবীর উপর উঠে যখন ঘোড়া দৌড়াইতেছে, বিশ্ব নবী হামাগুড়ি দিয়ে সামনে যায়, আর হাসান হুসাইন বলে, আহ আমাদের ঘোড়া কত সুন্দর, ঘোড়া ঘোড়া দৌড়াইতেছে, কত মজা লাগে। আর উপর থেকে আমার আল্লাহ আর সমস্ত ফেরেশতারা এই দৃশ্য দেখতেছে, বলেন আল্লাহু আকবার। এই দৃশ্য দেখে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলেন, ও হাসান, ও হুসাইন, যেই মানুষটার উপরে, যেই মানুষের এত সম্মান, এত ইজ্জত, আল্লাহর উপরে যার এত সম্মান, তামাম পৃথিবীর মাখলুকের উপরে যার সম্মান, যে মহামানব বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে একটা মশা বসতে পারে নাই, একটা মাছি বসতে পারে নাই, তোমরা ঘোড়া বানায় দৌড়াইতেছ। ও হাসান, ও হুসাইন, এই পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ ঘোড়া হইল তোমাদের ঘোড়া, ঠিক কিনা বলেন? বিশ্ব নবী ডেকে বলেন, ও উমর শোনো, শুধু সওয়ারির সম্মান কইরো না, শুধু আমারই ইজ্জত না, এই ঘোড়ারই শুধু ইজ্জত না রে উমর, আমার যেমন যেমন সম্মান, আমার দুই নাতিরও মহান রবের কাছে তেমন সম্মান। একবার হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নানা জান, হুসাইনের বয়স তখন মাত্র ছয় থেকে সাত বছরের বাচ্চা। আল্লাহর নবীকে প্রশ্ন করে বলে, নানা বলেন না গো, আমি সম্মানী নাকি আপনি সম্মানী? সুবহানাল্লাহ। ছয় থেকে সাত বছরের বালক হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলেন, নানা গো, আপনার সম্মান বেশি নাকি আমার সম্মান বেশি? বিশ্ব নবী বলেন, আমার সম্মান বেশি। হুসাইন ডেকে বলে, নানা কেমনে আপনার সম্মান বেশি, আমাকে একটু ভাঙ্গা বুঝাইয়া দেন।
আল্লাহর নবী বলে, তুমি বলো। হুসাইন ডেকে বলে, ও নানা, বলেন না আপনার নানির নাম কি? সুবহানাল্লাহ বলবেন না? আপনার নানির নাম কি? বিশ্বনবী বলে, আমার নানির নাম অমুক। আবার হুসাইন ডেকে বলে, নানা, ও নানা, আমার নানির নাম আপনি জানেননি? বিশ্বনবীকে জানে না? আর একটু জোরে গান। হুসাইন ডেকে বলে, নানা, আপনার নানি অমুক মদিনা মক্কার একজন মহিলা, আর আমার নানিকে আপনি চিনেননি। নবী বলে, ও হুসাইন, তোমার নানির নাম কি বলো? হুসাইন ডেকে বলে, নানা, আমার নানির নাম হলো খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, জিনাকে যিনিকে মহান আল্লাহ সালাম জানাইছে। আমার নানির নাম হলো খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি ইসলামের প্রথম নারী ইসলাম গ্রহণ করেছে, যিনি আমার নানি, তিনাকে মহান আল্লাহ সালাম জানাইছেন এবং আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। তিনি হলো আমার নানি। আবার বলেন না গো নানা, আপনার সম্মান বেশি না আমার সম্মান বেশি? বিশ্ব নবী বলে, তোমার সম্মানই বেশি। হোসাইন ডেকে বলে, নানা, এবার বলেন আপনার বাবার নাম কি? আল্লাহ নবী বলেন, আমার বাবার নাম আব্দুল্লাহ। ও কোন আব্দুল্লাহ? অমুক আব্দুল্লাহ, যার আগে পিছে কোনো টাইটেল নাই। মক্কার আব্দুল্লাহ, আপনার বাবার কোনো টাইটেল আছে নি? না, কোনো টাইটেল নাই, আগেও নাই পিছনেও নাই, শুধু আব্দুল্লাহ। ও নানা, জানেননি আমার আব্বার নাম আপনি জানেননি? বিশ্বনবী বলে, হুসাইন, তোমার আব্বার নাম কি বলো না? হুসাইন ডেকে বলে, ও নানা, আমার আব্বার নাম হলো হযরত আলী। আমার আব্বা সম্পর্কে বিশ্ব নবী বলেছেন, বিশ্ব নবী বলেছেন, আমি হলাম এলেমের শহর, আর সেই শহরের দরজা হলো হযরত আলী। ও নানা, বিশ্বনবী আমার আব্বা সম্পর্কে আরো আরো বলেছেন, আমার আব্বা হলো নেই বিচারক, নেই পড়ায় অনেকজন বিচারক। আমার আব্বাও বিশ্ব নবীর একজন সাহাবী। ও নানা, বলেন না আপনার সম্মান বেশি না আমার সম্মান বেশি?
শুধু তাই না, আমার আব্বার আরো কোয়ালিটি আছে। আমার আব্বা যাকে বিয়ে করেছেন তিনি হলো বিশ্ব নবীর কন্যা কলিজার টুকরা ফাতেমা। ও নানা, বলেন না গো, আপনার সম্মান বেশি না আমার সম্মান বেশি? বিশ্ব নবী বলে তোমার সম্মানই বেশি। এবার বলেন নবী, আপনার আম্মার নাম কি? বিশ্ব নবী বলেন আমার আম্মার নাম হলো আমেনা। কোন আমেনা? ওই মক্কার আমেনা। আগে পিছে কোনো টাইটেল আছে না কোনা নাই। আমার আম্মাকে চিনেন আপনি? বিশ্বনবীকে চিনে না? আমার আম্মাকে চিনেননি? আমার আম্মাকে। আল্লাহ নবী বলে, বলো তোমার আম্মার নাম কি? এবার হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার আম্মা সম্পর্কে বিশ্ব নবী বলেছেন, ও ফাতিমাতু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, আমার আম্মা হবে সমস্ত মহিলাদের সর্দারনি জান্নাতের ভিতরে। আমার আম্মা সম্পর্কে নবী বলেছেন, আমার আম্মা হলো বিশ্ব নবীর কলিজার টুকরা আদরের দুলালি, আমার আম্মা হলো হযরত আলীর স্ত্রী। এবার বলেন না গো নানা, আপনি সম্মানী নাকি আমি সম্মানী? নবী বলে হুসাইন তুমি সম্মানী। সব শেষে এবার এসে বলে, ওগো নানা, এবার বলেন আপনার নানাকে আর আমার নানাকে। বলেন না গো নবী, আপনার নানার নাম কি? নবী বলে আমার নানার নাম অমুক। ও তমুক, তার কোনো কোয়ালিটি নাই, আগেও নাই পিছেও নাই। আমার নানাকে আপনি চিনেন? বিশ্ব নবী বলে তোমার নানার নাম কি? আবার হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার নানা হলো আমার নানা হলো রহমাতুল্লিল আলামিন, সাইয়্যিদুল মুরসালিন, শাফিউল মাজনবিন, খাতামুন নবিয়্যিন, ইমামুল মুরসালিন, সাইয়্যিদুল কাউনাইন, সাইয়্যিদুল মুরসালিন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলো আমার নানা। আমার নানা মহান আল্লাহর পরে যার সম্মান, তামাম পৃথিবীর সমস্ত মখলুকের উপরে যার সম্মান, যার ঊর্ধ্বে আর কোনো সম্মানিত হয় না, আমার নানা হলো তিনি। বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন আমার আমার নানা। বিশ্ব নবী রহমাতুল্লাহ আলামিন মুচকি হাসি দিয়ে বলে, হুসাইন, যা বলেছ সবই তো আমারে নিয়ে বললা, ঘুরায় ফিরে এত সবই তো আমারে নিয়ে কইলা। আবার হুসাইন বলে, না না, ঘুরে ফিরে যাই বলি না কেন, সব বলার পরেও আপনার সম্মানী আমি হুসাইন সম্মানী।
ঠিক কিনা বলেন? আরেকটু জোরে কন। এই জন্য হাসান হুসাইনের কত সম্মান, কত ইজ্জত আল্লাহ দান করেছেন। একদিন হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বিশ্ব নবীকে বলে, ওগো নবীজি, অমাবস্যার রাত্রিতে এই ঘর থেকে ওই ঘরে যাবে, কোনো লাইট নাই, আলো নাই। ছোট ছোট দুই ভাই বিশ্ব নবীর কাছে গিয়ে বলে, না না, এই ঘর থেকে ও ঘরে যাব, একটা লাইট দেন না। আল্লাহ নবী বলে, ও হাসান হুসাইন, চুলার মধ্যে আগুন ধরাইতে পারি না, লাইট দেব কোথায়? এ থেকে লাইট তো আমার কাছে নাই, কিন্তু যাওয়ার আমি ব্যবস্থা করে দেই। তিরমিজি শরীফের মধ্যে এসেছেন, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে বলেন, ও হাসান হুসাইন, আমি এই ঘর থেকে ওই ঘরে যাওয়ার ব্যবস্থা করে দেই। এবার এই বলে বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন দাঁত মুবারক বের করে মুস্কি হাসি দিয়েছেন। মুস্কি হাসি দেওয়ার পরে আকাশ থেকে বিদ্যুৎ চমকাইলে যেমনভাবে অন্ধকার দূরীভূত হয়ে আলোকিত হয়ে যায়, হাসান হুসাইন দুই ভাই ডেকে বলেন, নানা যখন দাঁত মুবারক বের করে মুস্কি হাসি দিয়েছে, অন্ধকার দূরীভূত হয়ে আলোকিত হয়ে গিয়েছে। এই আলোর মাঝখান দিয়ে আমরা দুই ভাই এই ঘর থেকে ওই ঘরে পাড়ি দিয়ে চলে গিয়েছি। কেমন সুন্দর ছিলেন বিশ্বনবী। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এশারের নামাজ পড়ে যখন আমার নবী আমার স্বামী আমার ঘরে প্রবেশ করতেন, তখন মনে হইতো আমার ঘরে পূর্ণিমার চন্দ্র উঠেছে, এত সুন্দর আলোকিত হয়ে যাইত। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন কত সুন্দর ছিলেন, এত সুন্দর এই পৃথিবীতে আর কোনো মানুষ হইতে পারেনি। আর একটু জোরে কন। বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন যেদিন পৃথিবীতে আগমন করেন, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের চেহারা মুবারক দেখে, বিশ্ব নবীর চেহারা মুবারক দেখে সবাই আত্মহারা হয়ে গিয়েছে। এরকম সুন্দর চেহারার মানুষ তো আমরা জিন্দেগিতে দেখি নাই। এবার বিশ্ব নবীর চেহারা মুবারক দেখে আমেনা ডেকে ডেকে বলে, এত সুন্দর চেহারার মানুষ আমি জিন্দেগিতে দেখি নাই, এত সুন্দর মানুষ আমি কোনোদিন দেখি নাই। দুধমা হালিমা বিশ্ব নবীর চেহারা মুবারক দেখে বলে, আমি তো অনেক বাচ্চা লালন পালন করেছি, বড় বড় শিল্পপতি চৌধুরী বাড়ির পোলাপান আমি লালন পালন করেছি, কিন্তু এত সুন্দর বাচ্চা আমি কোনোদিন দেখি না।
সুবহানাল্লাহ বলবেন না? এবার আব্দুল মুত্তালিব বলেন, ও আমেনা, ও হালেমা, তোমরা তো মক্কার ভিতরে পর্যন্তই জানো, আর আমি তো বিভিন্ন দেশ সফর করি, ব্যবসার কাজে যাই। আমি হলাম মক্কার মুতাওয়াল্লি। প্রতি বছর হাজার হাজার মানুষ এখানে হজ করতে আসে, উমরা করতে আসে। অনেক বাচ্চা আমি দেখেছি, আমার কাছে অনেক বাচ্চা নিয়ে আসছে জারফুক করার জন্যে, কিন্তু মুহাম্মদের মতো এত সুন্দর বাচ্চা আমি কোনোদিন দেখি নাই। সুবহানাল্লাহ বলবেন না? এই আলোচনা যখন হচ্ছে, জিব্রাইল হাজির। কে হাজির? আরেকটু জোরে গান। জিব্রাইল বলেন, ও আমেনা, ও হালেমা, ও আব্দুল মুত্তালিব, শোনো, তোমরা তো শুধু ওই মক্কার অলি গলি আর না হয় এক দুইটা গ্রাম এলাকা শহর তোমরা ঘুরেছো আর দেখেছো। ও আব্দুল মুত্তালিব, শুনে রাখো, এই পৃথিবীতে যতগুলো নবী আল্লাহ বানায়া পাঠাইছে, সমস্ত নবীদের কাছে আমি ওহী নিয়ে হাজির হয়েছি। সমস্ত নবীদেরকে আল্লাহ সুন্দর বানায়া পাঠাইছে, কোনো নবী কালা নবী নাই, সব নবী সুন্দর। আল্লাহ সমস্ত নবীদেরকে সুন্দর বানায়া পাঠাইছে। এই পৃথিবী সেকেন্ডে আমি হাজারবার চক্কর দিই, চক্কর দিয়ে থাকি। সমস্ত নবীদেরকে, লক্ষ লক্ষ নবীদের কাছে আমি হাজির হয়েছি, গিয়েছি, দেখেছি। আমি ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কুয়ার ভিতরে দেখেছি, আমি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মার কোলে কথা বলতে দেখেছি, আমি ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে মিনার ময়দানে দেখেছি। ও আব্দুল মুত্তালিব, আমি নূহ আলাইহিস সালামকে কিস্তির মধ্যে দেখেছি। আমি এক এক নবীকে এক এক জায়গায় দেখেছি। সমস্ত নবীদের কাছে আমি হাজার হাজার বার গিয়েছি আর দেখেছি, কিন্তু মুহাম্মদের মতো এত সুন্দর নবী আমি জিন্দিগিতে দেখি না। এবার আমার আল্লাহ জিব্রাইলকে ডেকে বলেন, জিব্রাইল, তুমিও তো দেখি আব্দুল মুত্তালিবের মতোই বললাম, তুমি তো দেখি আমেনা আর হালিমার মতোই বললাম, তুমি তো মক্কার লোক, মদিনার মানুষ, দুনিয়ার মানুষের মতোই বললা, এত সুন্দর মানুষ দেখি নাই। এবার আমি আল্লাহর কাছ থেকে আমার বন্ধু সম্পর্কে জেনে নাও। ও জিব্রাইল, আমার বন্ধু, আমার হাবিব বিশ্ব নবীর মতো সুন্দর মানুষ আমি আল্লাহ এই পৃথিবীতে পাঠাই না।
তোমরা তো বলছো দেখি নাই, আমি আল্লাহ তো বানাই নাই, দেখবা কেমনে? ঠিক কিনা বলেন? এত সুন্দর মানুষ আর আছে? আল্লাহ নবীর চেহারা দেখে মানুষ কুপকাত হয়ে যেত, বিশ্ব নবীর চেহারা দেখে মানুষ ইমান ইমান নিয়ে আসতো। বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে যখন অপপ্রচার শুরু করলেন, আবু জাহেল, আবু লাহাব, উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা সহ সমস্ত বড় বড় কাফের লিডাররা মক্কার অলি গলিতে বের হয়ে গেল আর বলতেছে, মুহাম্মদ পাগল, মুহাম্মদ পাগল। এই বলে বিশ্বনবীকে পাগল পাগল বলে আখ্যায়িত করতে লাগলো। আবু জাহেল, আবু লাহাব বলে, এবার হজের মৌসুম, যারা হজ করতে আসবে সকল হাজিদেরকে বলে দিবা, ওই মক্কার মধ্যে একটা পাগল আছে, ওই পাগলের কাছে যেন না যায়, গেলেই তারা পাগল হয়ে যাবে। সমস্ত হাজিরা হজ করতে যখন আসলেন, এবার বড় বড় লিডার আবু জাহেল, আবু লাহাব, উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা সহ বড় বড় লিডাররা তাঁবুর ভিতরে গিয়ে গিয়ে বলে, হজ করতে আসছো, হজ করো, জমজমের পানি খাও আর কুরমা খেজুর খাও, যাওয়ার সময় নিয়ে যাও, চলে যাও বাড়িতে, কিন্তু ওই মুহাম্মদ নামে একটা পাগল আছে, ওই পাগলের কাছে যাও না। সমস্ত হাজিরা সমস্ত হাজিরা এর আগে ওই নাম মুহাম্মদ নাম শুনে নাই। বিশ্ব নবী যখন শুনলেন, বিশ্ব নবীর নামে পাগল পাগল বলে অপপ্রচার করতে লাগলেন। আল্লাহর নবী চোখের পানি ছেড়ে দিয়া কাঁদতে লাগলেন আর বলে, ওগো আল্লাহ, আমার প্রিয় মানুষগুলো, আপন মানুষগুলো আমার বিরুদ্ধে অপপ্রচার করতেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ওগো নবীজি, দিলের মালিক আমি আল্লাহ, যারা আপনার বিরুদ্ধে অপপ্রচার করতেছে আমি আল্লাহ তাদের দিল ঘুরাইয়া দেব, অটোমেটিক আপনার কাছে হাজির হয়ে ইসলাম গ্রহণ করে ফেলবে। বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনার বাড়ির সামনে বসে বসে মহাগ্রন্থ আল কুরআনুল কারীম থেকে তেলাওয়াত করতেছে আর পড়তেছে,
ওয়াদুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা
এইভাবে যখন বিশ্ব নবী কোরআন তেলাওয়াত করে, বিশ্ব নবীর কোরআন তেলাওয়াত শোনার জন্যে সমস্ত হাজিরা বিশ্ব নবীর বাড়ির সামনে গ্যাদারিং করতে শুরু করলেন। সবাই বিশ্ব নবীর বাড়ির সামনে হাজির হয়ে গেলেন আর সবাই বলতেছে, কি সুন্দর চমৎকার, কত সুন্দর ছন্দ, এত সুন্দর ছন্দে গাথা, এত সুন্দর কবিতা, এটা দুনিয়ার কোনো মানুষের বানানো হতে পারে না, এটা আমাদের মহান আল্লাহর বানানো গ্রন্থ, ঠিক কিনা বলে? এত সুন্দর কবিতা, পাগল যখন কথা বলেন আগের কথা পরের কথা কোনো মিল থাকে না, কিন্তু মোহাম্মদ কি যেন পড়ে, কি সুমধুর কণ্ঠ, কত সুন্দর ছন্দে ছন্দে গাথা, কত সুন্দর এই পাতা, কত সুন্দর ছন্দে ছন্দে তেলাওয়াত করতেছে আর বলতেছে, ওয়াশামসি ওয়াদুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা।
না না, এত সুন্দর মানুষ, আর পাগলের চুল থাকে আউলা জাউলা, উস্কু খুস্কু চুল থাকে। না না, এত সুন্দর মানুষ কোনোদিন পাগল হতে পারে না। কি সুন্দর চুল, বিশ্ব নবীর চুল মুবারকের মাঝখান দিয়ে স্মৃতি করা, আর চুলের মাঝখানে স্মৃতির মধ্যে আতর লাগাইয়া দিয়েছেন। কি সুন্দর ঘ্রাণ আসতেছে, মনে হয় জান্নাতি ঘ্রাণ। সমস্ত মানুষ এক বাক্যে বলে, না না, এত সুন্দর মানুষ কোনোদিন পাগল হতে পারে না, নিশ্চয়ই আল্লাহর পয়গাম্বর। আর দেরি করতে চাই না, এক্ষুনি কালিমা পড়ে মুসলমান হয়ে যায়।
বিশ্বনবীর চেহারা দেখে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। আল্লাহু আকবার।